সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আমি চট্টগ্রামের ভাটিয়ারিতে। আজকে আমরা যে দোকানটিতে আসছি এই দোকানটির নাম হলো চিরকুটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। এই কালুশাহ এন্টারপ্রাইজের মধ্যে আসলে আপনারা জাহাজের রকমারি জিনিসগুলি পেয়ে যাবেন। এইসব জিনিসগুলি আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে। স্ক্রিনে দেখানো যে নাম্বারটি দেওয়া হবে এই নাম্বারের মধ্যে যোগাযোগ করে আপনার হৃদয় ভাইয়ের সঙ্গে আলোচনা করে দেখে শুনে জেনে বুঝে যাচাই বাছাই করে এই মালগুলি সংগ্রহ করবেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা যখন এই দোকানটিতে আসবেন তখন আপনারা পেয়ে যাবেন আমাদের হৃদয় ভাইকে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই তো আছে, ভালো আছে। আপনার দোকানে বোধহয় বেশ কিছু আরো নতুন নতুন কিছু মালামাল আনছেন, আমরা দেখলাম। অপশনের মালামালও আছে বোধহয়, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দর্শকদের জন্য কিছু বলে শুরু করে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাটিয়ারী বিএম গেট, শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিট পাশে।
হ্যাঁ,
আর আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আপনার ওই ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আমাকে শুধু ভয়েস বা স্ক্রিনশট মেরে পাঠালে ওই প্রোডাক্টটা আমার জন্য সুবিধা হবে দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
গরমকাল জল আসছে কিন্তু, ঠিক আছে?
হুম
এই এয়ার কুলারটা অনলি তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হুম
এয়ার কুলারটা হচ্ছে পাঁচ হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
এটা নিলে চার হাজার টাকা।
এগুলো তো মনে হয় একটু ফ্রেশ ফ্রেশ দেখা যাচ্ছে বোধ হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রেশ মাল, এগুলো আসছে নতুন।
এগুলো ফ্রেশ মাল, এগুলো নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলে চার হাজার টাকা ডেলিভারি ফ্রি, আর এটা নিলে পাঁচ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা
তারপর এখানে একটা ভাইব্রেশন মেশিন আছে, এই ভাইব্রেশন মেশিন হচ্ছে আপনার দুই হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
শার্পের এই মালটা হচ্ছে চার হাজার টাকা।
হুম চার হাজার।
এখানে একটা কিমা মেশিন আছে নোবেল, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর এটা হচ্ছে এক হাজার টাকা অনলি, ঠিক আছে?
হুম
তিনটা টিস্যুর বক্স আছে অনলি ছয়শো টাকা। আর দুইটা প্রিন্টার আছে, হ্যাঁ এগুলো প্রিন্টার, এগুলো প্রাইস হচ্ছে অনলি দুইটা এক হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম হ্যাঁ, প্রিন্টার।
গ্ল্যান্সের এটা এই মালটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি। ওয়েলবুলের এই মালটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, প্রিন্টার।
এখানে একটা প্রিন্টার আছে, হ্যাঁ এটা নিলে ছয়শো টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হুম
এই কেটলিটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এখানে একটা কটবাটি আছে এসএস এর, এটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা,
এখানে একটা ফিশের নেট আছে, এটা নিলে তিনশো টাকা।
হুম তিনশো।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে মাল্টি কুকার আছে, প্রেসার কুকার, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
হুম এক হাজার। হুম
এখানে এখানে একটা যে অবস্থা আছে এই অবস্থায়, এটা ডোরও নষ্ট, সার্কিটে প্রবলেম আছে, কাজ করে নিতে হবে।
হুম
এটা প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। তারপর এটা হচ্ছে কিচেন হোম, কিচেনের আগে আর কি এটা ধোঁয়াটা বের করার জন্য, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ। এখানে কিছু মাল্টিপ্লাগ আছে, এগুলো ডেলিভারি হচ্ছে কাস্টমারের, এগুলো পাইকারি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, আর খুচরা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
যার থেকে যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
আচ্ছা
তারপর এটা এটা নিলে এগারোশো টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এখানে বারোটা স্কেল আছে, এগুলো প্রাইস হচ্ছে বারোটা নিলে দুই হাজার পাঁচশো টাকা।
হুম দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে মিট গ্রাইন্ডার ছয় হাজার পাঁচশো টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো বিশ পিস আছে,
আর বিশ পিস আছে।
মোটামুটি বিশ পিস আছে।
হ্যাঁ
কেউ চাইলে পাইকারি নিতে পারবেন, আর কেউ চাইলে আপনার খুচরা একটা দুইটা নিতে পারবেন। একটা দুইটা নিলে পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কি ইয়া বলে জানো, জিপাসের নাকি?
এটা হচ্ছে আপনার জিপাসের, এটা মার্কেট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা দেখাই দিব প্রয়োজন আমি।
হুম
আর এটা প্রাইস হচ্ছে পনেরো হাজার দুইশো উনষাট টাকা মার্কেট প্রাইস।
পনেরো হাজার টাকা। আচ্ছা
তারপর এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা,
মাইক্রোওভেন এটা অনলি তিন হাজার টাকা।
হুম তিন হাজার। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যেগুলো বলতেছি এগুলো সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর এটা নিলে চার হাজার পাঁচশো টাকা।
হুম
আর টোস্টার গুলো নিলে সাতশো টাকা করে, যেরকম ইচ্ছা এরকম নিতে পারবেন, সাতশো টাকা।
হ্যাঁ
এই চুলা বাইশশো টাকা, ডেলিভারি ফ্রি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এখানে কিছু প্রিন্টার আছে, ইনটেক বক্স, আমি তাও দেখাই দিই।
হুম
দেখেন কার্টুন সহকারে আসছে, কেবল টেবল আসছে, ঠিক আছে।
হুম
আমি জানি না এগুলো চালু আছে কিনা, যার থেকে ভালো নাই তার থেকে নিতে পারবেন। মানে এই দুইটা আছে, দুইটা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা। হুম
আর এগুলো নিলে, এগুলো সবগুলো নিলে পাঁচশো টাকা, এগুলো সবগুলো নিলে পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো। আচ্ছা, হ্যাঁ,
তারপর সেন্টুরি মেকার অনলি সাতশো টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন সাতশো টাকা।
সাতশো।
এখানে কিছু এয়ার কুলার আছে,
হুম
এয়ার কুলার গুলো হচ্ছে পাঁচ হাজার টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখানে একটা ইলেকট্রিক প্লাস গ্যাস, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে ওভেন, দেখেন ট্রে কমপ্লিট আছে।
হুম
আর এদিকে চুলা,
ও
এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি।
Delivery free.
হ্যাঁ, সতেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম ঠিক আছে।
আর এটা হচ্ছে দুই হাজার টাকা, এগুলো নষ্ট, ডেলিভারি ফ্রি।
হুম
এখানে কিছু কটবাটি আছে, এগুলো কিয়ামের, আমি দেখাই আপনার এই তিনটা কটবাটি, ঠিক আছে, ইনটেক, অনলি পনেরোশো টাকা।
হুম
আর এটা নিলে এক হাজার টাকা, দেখছেন, এক হাজার টাকা।
হুম
তারপর এখানে একটা এলজি মাইক্রোওভেন আছে, এটা নিলে তিন হাজার টাকা।
তিন হাজার।
দোয়া মেশিন দুই হাজার পাঁচশো টাকা। একটা মনিটর আছে,
মনিটর। আচ্ছা,
যে অবস্থা আছে এই অবস্থায় অনলি সাতশো টাকা, তাও বলে দিচ্ছি আপনার অনলি সাতশো।
সাতশো টাকা মনিটর, প্যাকেট প্যাকেট জিনিস।
প্যাকেট না না প্যাকেট বলতে প্যাকেট আছে আর কি, মাল তো এখানে অন্যরকম।
আচ্ছা,
অনলি সাতশো টাকা, ঠিক আছে, প্যাকেট করা অবস্থা আর কি এরকম।
হ্যাঁ, সাতশো।
অনলি কত? সাতশো টাকা, ডেলিভারি ফ্রি যান।
এটাও ডেলিভারি ফ্রি।
সাতশো টাকার ভিতরে ডেলিভারি ফ্রি, আপনার যদি ভালো লাগে নিয়ে যেতে পারবে, কিন্তু কুরিয়ারে কোনো বাঙা ভেঙে গেলে রিস্ক নাই, তাও বলেছি।
আচ্ছা, রিস্ক, হ্যাঁ হ্যাঁ, রিস্ক নিতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিচেন হোম, ঠিক আছে, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে, এটা ইলেকট্রিক একটাই আছে, সব শেষ।
হুম এই একটাই আছে না সবশেষ?
এটা প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার।
হ্যাঁ, আর এয়ার কুলার এটা অনলি তিন হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম তিন হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ।
তারপর এখানে সাইডটা আছে, এক দুই তিন চার, এই সেটটা নিলে অনলি আট হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম
আর এটা রানিং আছে, এটা সম্পূর্ণ রানিং, এটা চাইলে কেউ নিতে পারবেন, আমি দেখাই দিই তারপর।
হুম
এই দেখেন সম্পূর্ণ রানিং, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
আর এটা সম্পূর্ণ রানিং, চেক করে দিব প্রয়োজন যে নিবে তাকে আমি ভিডিও দুই মিনিট না পাঁচ মিনিটের ভিডিও লাইভ ভিডিও করে দেখাবো।
আচ্ছা, হুম
ওপেনলি একদম অল ওকে আছে, অল এভরিথিং ওকে আছে। এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা প্লাস ডেলিভারি ফ্রি, মনে রাখিয়েন।
সতেরো হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সতেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা,
তারপর এখানে একটা ফাইবার মেশিন, এগুলো দুই হাজার পাঁচশো টাকা। আর এগুলো নিলে, এটা নিলে দুই হাজার পাঁচশো, আর এগুলো নিলে বাইশশো টাকা করে।
দুই হাজার পাঁচশো, বাইশশো টাকা করে।
আর এখানে সাইডটা আপনার প্রিন্টার মেশিন আছে, ঠিক আছে, সাইডটা নিলে দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি। হ্যাঁ
এটা প্রেস্টিজ ইলেকট্রিক ওভেন, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপর এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এগুলো নিলে বারোশো টাকা করে।
বারোশো
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, মনে রাখি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি বারোশো টাকা।
ডেলিভারি ফ্রি। বারোশো টাকা ডেলিভারি, তাহলে মানে দুইশো টাকা তো ডেলিভারিতে চলে যাবে।
দুশো টাকা পাঁচশো টাকা লাগুক, আমার পকেট থেকে দিব, ওনার থেকে কোনো টেনশন নাই, ঠিক আছে।
হ্যাঁ
উনি শুধু বুঝে নিবে এখান থেকে।
আচ্ছা, এগুলো
না না, এটা নিলে আপনার তিন হাজার টাকা ডেলিভারি, তিন হাজার টাকা।
এগুলো কি ওকে আছে না যেমনা সেমনি এটা
All all everything okay, check করে দিব, অল এভরিথিং ওকে চেক করে দিব।
তাই নাকি? ও, এগুলো এগুলো কাজ কি?
আর এটা হচ্ছে grill pizza pasta cake, এগুলো বানায়।
এটার কাজ কি? cake, আচ্ছা বানাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এগুলো এটা তিন হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপরে তিন হাজার টাকা, এটাও এটাও তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ এখানে রাইস কুকার আছে।
তারপর এই রাইস কুকার অনলি এক হাজার টাকা করে, হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি, ভালো একদম, অল এভরিথিং ওকে।
আচ্ছা হ্যাঁ, এক হাজার টাকা। ভালো নাকি এগুলো? ভালো।
যেটা নষ্ট সেটা নষ্ট বলে দিব আপনাকে।
আচ্ছা,
কিছু ব্লেন্ডার আছে, এখান থেকে যেটা মন চাই এটা নিতে পারবেন, অনলি সতেরোশো টাকা ডেলিভারি ফ্রি।
ও ব্লেন্ডার তো অনেক। হ্যাঁ, সতেরোশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপরে ফ্যান।
তারপরে এখানে কিছু চার্জার ফ্যান আসছে, তাও দেখাই দিই, চালু করে দেখাই দিই একেবারে।
হ্যাঁ
দেখেন
হ্যাঁ ঠিক আছে।
চার্জার ফ্যান, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, দুই হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি, যান
আচ্ছা হুম
যেটা মন চাই এটা নিতে পারবো আবার।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে আপনি কিয়ামের চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি, এটা মার্বেল কোটের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এই ফ্লাক্সগুলোর এসে দেখে নিয়ে যাবেন, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা ডেলিভারি।
পাঁচশো পাঁচশো টাকা ফ্রি।
ডেলিভারি এখানে মানে সিটাং এসে নিয়ে যেতে হবে, আমি কুরিয়ার দিতে পারবো না, এটা কাজ
আচ্ছা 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 আচ্ছা, এগুলো নিয়ে যেতে হবে, ঠিক আছে।
এসে দেখে নিয়ে যাবেন, কিন্তু আমি কুরিয়ারে তো দিব না এগুলো, কারণ হচ্ছে এগুলো কুরিয়ারে দলা করে ফেলে মাল।
হুম আচ্ছা হ্যাঁ তাহলে আচ্ছা
আর এই ব্লেন্ডার গুলো সাতাশশো টাকা, তাও ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সাতাশশো টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প,
হ্যাঁ সুন্দর তো নিলাম।
ঠিক আছে, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ
আর এটা নিলে আলাদিনের চারাক, ঠিক আছে, এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার পাঁচশো টাকা।
হুম দুই হাজার পাঁচশো টাকা,
আর এটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো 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 যান,
আচ্ছা, সবই পনেরোশো।
যেটা মন চায় এটা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এবার এখানে
এখানে এখানে এখান থেকে বারোশো বারোশো, আবার এটা পনেরোশো পনেরোশো, এগুলো আবার এগুলো পনেরোশো করে, ঠিক আছে? শুধু এগুলো বারোশো টাকা।
হ্যাঁ, ওই দুইটা বারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো দুবাইয়ের, দেখ দুবাই লেখা আছে, এগুলো দুবাই, ঠিক আছে? আবার এগুলো নিলে বারোশো টাকা, এখান থেকে এগুলো বারোশো টাকা। তার থেকে শুধু যেটা লাগবে শুধু স্ক্রিনশট মেরে দেখাবেন আমাকে, আর কোনো কাজ নাই।
হ্যাঁ, বারোশো বারোশো। আচ্ছা, তারপর
এগুলো নিলে এক হাজার টাকা। এগুলো কি স্বর্ণের বক্স, আবার দেখাই দিই, অনেক সেরকম দেখছেন, চাবি চাবি সহকারে আছে।
হুম হুম, এটা আরো তো ছিল।
আরো ছিল, সেলে গেছে, আবার নতুন করে আনছে আর কি এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আর সামনে তো রমজানের পরে ঈদ আসবে, কথা বলবেন নাই, টিস্যুর বক্স লাগবে।
হ্যাঁ, এগুলো দরকার আছে। ফ্লাক্স, হ্যাঁ, টিস্যু বক্স, হ্যাঁ,
এটা টিস্যুর বক্স, এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। তারপর যে উপর একটা, এটা কি ঝিকিমিকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জিকিমিকি গড়ি।
ঝিকিমিকি ঘড়ি, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর কিছু কিচেনের ফল ফ্রুট ভেজিটেবল কাটার জন্য আর কি এগুলো দেখেন,
হুম,
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি ফ্রি।
পনেরোশো। হুম হুম,
যান তো দেখে দেখে বুঝে নিবেন। তারপর এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা,
এখানে ইলেকট্রিক চুলা, এটা হচ্ছে আপনার অল পাতিল ইউজ করতে পারবে, এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
চূড়া, হ্যাঁ, হুম,
আর এগুলো নিলে সিঙ্গার ব্র্যান্ডে এগুলো পনেরোশো টাকা, ঠিক আছে?
পনেরোশো টাকা। আচ্ছা,
এখানে একটা সুকানি বারোশো ওয়ার্ডের, মানে পাঁচ হাজার ওয়ার্ডের, এটা তামার কয়েল, আবার অ্যালুমিনিয়াম কয়েল না।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম
মার্বেলের এগুলো কথা বলছি আপনারে, চার হাজার পাঁচশো টাকা সেভেন পিসের কিয়ামের মাল, ঠিক আছে?
হুম,
এগুলো মার্বেলের অনেক ছবি।
মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা সেভেন পিস।
হুম, আচ্ছা, তারপরে যে লালটা কি?
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার দুই হাজার ওয়ার্ডের, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
দুই হাজার, চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই স্ট্যান্ড ফ্যান এটা, এটা এটা যে বড়টা,
স্ট্যান্ড এটা নিলে পঁয়ত্রিশশো টাকা,
এটা পঁয়ত্রিশশো টাকা। এটা কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি ফ্রি, যান
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আর তারপরে এখানে কি?
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর এগুলো নিলে এই ফ্যানগুলো হচ্ছে, এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান, ওগুলো আপনাকে দেখা যাচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি বলছিলাম দুই হাজার টাকা, ষোলো ইঞ্চি দুই হাজার পাঁচশো টাকা, তাও ডেলিভারি ফ্রি যান।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একটা ফ্যান চারশো টাকা নেই তারা। আর এয়ার কুলার গুলো ছয় হাজার টাকা, যেটা মন চায় এটা নিতে পারবেন।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তাও ডেলিভারি ফ্রি যান।
আচ্ছা, হ্যাঁ,
এই ঘড়িটা ঠিক আছে, এটা প্লাস্টিকের ভাই, এটা স্বর্ণেরও না মেটালও না কিছু না, এটা হচ্ছে প্লাস্টিকের।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর কুরিয়ার রিস্ক নাই, ঠিক আছে?
হুম,
আগে ধরো বলে দেওয়া হচ্ছে। এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা এটা।
হ্যাঁ, সতেরোশো টাকা, ওইটা নিলে পনেরোশো টাকা।
তারপর একটা পনেরোশো টাকা। তারপরে যে উপর একটা সিনারি সুন্দর,
উপরে সিনার এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা এটা আপনার ফুসও পাবে না, প্লাস্টিকও না, এটা হচ্ছে কাপড়ের, সম্পূর্ণ কাপড়, নকশি করা ডাইরেক্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ
রেডি হলো, যে অবস্থা আছে অবস্থায় পাঁচশো টাকা করে,
হ্যাঁ, পাঁচশো টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। তারপর এখানে রুটি মেকার আছে, হ্যাঁ রুটি মেকার, এগুলো নিলে তিন হাজার টাকা।
এগুলো রুটি মেকার
এগুলো বড়, বিশাল বড়, এগুলো তিন হাজার টাকা হবে।
তিন হাজার।
যেটা মন চাইটা নিতে পারবেন, এগুলো বড় তো, যেটা মন চাইটা নিতে পারবেন।
হুম,
রুটি মেকার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
তারপর কিছু ল্যাপটপ আছে, ল্যাপটপ গুলো হচ্ছে নষ্ট, হ্যাঁ নষ্ট হিসেবে নিতে হবে একত, দুইয়ত হচ্ছে আপনার থেকে খেলনা হিসেবে নিতে হবে।
আচ্ছা, হুম, নষ্ট হিসাবে বিক্রি হবে।
দেখেন,
হুম,
ঠিক আছে, খেলনা হিসেবে নিতে হবে।
হ্যাঁ,
এই ব্যাটারি আছে, দেখে দেখেন ব্যাটারি, ঠিক আছে।
ব্যাটারি আছে। হ্যাঁ,
এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ যেটা মন চাইটা নিতে পারবেন। এখানে সাইডটা আছে এক, এখানে তিনটে, এখানে একটা সাইডটা আছে।
হ্যাঁ, চারটা। হ্যাঁ, আর চারটা একসাথে কেউ নিতে চাইলে কাজের জন্য,
সাইডটা একসাথে সবাই যদি নিয়ে যায় সাত হাজার টাকা রাখবো, তারপরেও ডেলিভারি ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, তারপর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এটা কি? এটা কি চুলা?
ভাই এটা হচ্ছে ফিজা, হ্যাঁ ফিজা মেকার, অনেক বড় দেখছেন।
ও, পিজা মেকার। ও, এটা তো অনেক বড়। টু টোয়েন্টি না হান্ড্রেড?
এটা এটা টু টোয়েন্টি লেখা আছে, টু টোয়েন্টি, দুই হাজার ওয়াটের মাল।
টু টোয়েন্টি। আচ্ছা, দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ফ্রি চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।